আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি ict বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে এসএসসি টেস্ট পরীক্ষায় যে আদমজী ক্যান্টনমেন্ট কলেজে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটি সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। প্রশ্নে কি বলা আছে যে এইখানে দুইজন শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর যথাক্রমে 5 ভিত্তিক সংখ্যা দেওয়া আছে। এটা দেখে মনে হচ্ছে binary সংখ্যা 1 1 1 সবগুলি, তাই না? কিন্তু এগুলি হচ্ছে 5 ভিত্তিক সংখ্যা। এখন প্রশ্নে বলেছে এর আলোকে গ নাম্বার থেকে সমাধান করবো আমরা, ক খ তোমরা পারবে। গ নাম্বারে বলেছে প্রাপ্ত যোগফল octal এ প্রকাশ করো, অর্থাৎ এই দুটোকে যোগ করে octal এ প্রকাশ করবো। এখন সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে দুইটাকে দশমিকে রূপান্তর করব, তারপর দশমিক দশমিক যোগ করব এবং সে দশমিক হতে আবার octal এ রূপান্তর করতে পারবো। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে প্রথম সংখ্যাটিকে যদি দশমিকে রূপান্তর করতে চাই, এই প্রত্যেকটা প্রতীককে 5 দ্বারা গুণ করব। এই এককে 5 দ্বারা গুণ করলাম প্লাস, এই এককে 5 দ্বারা গুণ করব প্লাস, ভিত্তি দ্বারা গুণ হবে, শূন্যকে 5 দ্বারা গুণ করব প্লাস, এই এককে 5 দ্বারা গুণ করব প্লাস, সবার শেষে শূন্য, শূন্যকে 5 দ্বারা গুণ করব এবং এই এককেও 5 দ্বারা গুণ করব। এখানে 1 2 3 4 5 6টা বিট ছিল, 6টা সংখ্যা ছিল, ডিজিট ছিল। তো 6 বার 1 বার 2 বার 3 বার 4 বার 5 বার 6 বার 5 দ্বারা গুণ করেছি। এরপরে পাওয়ার লিখবো প্রত্যেকটা 5-এর উপরে, এই 5-এর উপরে পাওয়ার 0 1 2 3 4 5। এবার আমরা সরল করব, 5কে পাওয়ার 5 করে যা হবে তাকে 1 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে। ক্যালকুলেটর করব আমরা, প্লাস এটাকে পাওয়ার 4 করে 1 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে, এখানে 0 হবে। এটাকে পাওয়ার 2 করে 1 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে, এটাকে 0 হবে। এটাকে পাওয়ার 0 করে 1 দিয়ে গুণ করলে এটা হবে। সবগুলো যোগ করে এই সংখ্যাটি পাবো এবং এই সংখ্যাটি দশমিক সংখ্যা, তাই ভিত্তি 10 লিখেছি। এই একটা সংখ্যা। আর একটা সংখ্যা ওটাও কিন্তু 5 ভিত্তিক ছিল, তো সেটাকেও আমরা রূপান্তর করব। এই যে লক্ষ্য করি, এটাকে দশমিক মান রূপান্তর করব সেমভাবে, এই এককে 5 দ্বারা গুণ করব প্লাস, এই শূন্যকে 5 দ্বারা গুণ করব প্লাস, এই এককে 5 দ্বারা গুণ করব প্লাস, শূন্যকে 5 দ্বারা গুণ করব প্লাস, এই এককেও 5 দ্বারা গুণ করব প্রত্যেকটাকে। এবার এই প্রত্যেকটা 5-এর উপরে আবার পাওয়ার লিখবো ডান দিক থেকে 0 1 2 3 4। একটু দ্রুত বলতে সময় সেভ করার জন্য, কারণ এগুলো তোমরা পারবে সহজ। 5কে পাওয়ার 4 করে 1 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো, এখানে 0 হবে, 0 থাকলে যা দিয়ে গুণ করে ফলাফল 0 হয়। এখানে 25 হবে, এখানে 0 হবে, এখানে 1 হবে। এবার সবগুলো যোগ করে এই সংখ্যাটি পাবো। এখন আমাদের বলেছিল দুইটা সংখ্যাকে দশমিকে রূপান্তর করতে, তাই না? না, octal এ রূপান্তর করতে, সরি, দুইটা সংখ্যার যোগফলকে octal এ রূপান্তর করতে। তো প্রথম সংখ্যাটি পেয়েছিলাম আর এইটা পেলাম, দুটো এখন যোগ করব। এই যে প্রথম সংখ্যাটি পেয়েছিলাম 3776 যোগ এইটা, দুটাকে এখন যোগ করতে পারবো binary যোগ থেকে, এই binary যোগ না, সরি, দশমিক যোগ, দশমিক যোগ এইভাবে নির্ণয় করতে পারি।
এবার এই যে দশমিক সংখ্যাটি পেলাম, এখান থেকে আমরা octal এ রূপান্তর করার জন্য এটাকে 8 দ্বারা ভাগ করব, octal সংখ্যার বেজ। এই যে লক্ষ্য করি, octal সংখ্যার বেজ 8 দ্বারা ভাগ করব। তো 8 দ্বারা প্রথমে যদি আমি এটাকে ভাগ করি, এই যে বাম দিকে আমি 8 লিখে নিলাম, ভাগ করলে ভাগফল পেলাম 553, ভাগশেষ পাবো 3। ভাগ তো আমরা করতে পারি, তাই না? আমি আবারও বলছি, এটাকে 8 দ্বারা ভাগ করে ভাগফল প্রথমে লিখব আর ভাগশেষ শেষে লিখব। এইটাকে আবার 8 দ্বারা ভাগ করলে ভাগফল যা হবে প্রথমে লিখব 69, ভাগশেষ যা হবে শেষে লিখব। 69কে আবার 8 দ্বারা ভাগ করলে 28টা 64, ভাগফল 8 হবে, ভাগশেষ 5 থাকবে। আবার 8কে 8 দ্বারা ভাগ করলে ভাগফল 1 হবে, ভাগশেষ 0 থাকবে। এবং 1কে 8 দ্বারা ভাগ করা যায় না, তখন ভাগফল যদি 0 লিখি তো ভাগশেষ হিসেবে 1 থেকে যাবে। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 1 0 5 1 3 এইটা, এবং এটা octal সংখ্যা, তাই ভিত্তি হিসেবে 8 লিখেছি। তো এইভাবে আমরা সমাধান করতে পারি। এই ছিল গ নম্বরের উত্তর। আবার উদ্দীপকে ফিরে যাব। এই যে উদ্দীপকের ঘ নম্বরে বলেছে, আমরা যদি উপরের সংখ্যা দুটিকে binary বিবেচনা করি তাহলে যোগ প্রক্রিয়ার মাধ্যমে দুটির পার্থক্য বের করো, অর্থাৎ দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় করতে বলেছে। সেক্ষেত্রে বেস 2 ধরে, বেস 2 ধরে। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে লক্ষ্য করি, প্রথমে আমরা লিখে নিব উত্তর ঘ। প্রথম সংখ্যাটি হচ্ছে এত, এবং এটাকে 8 বিট রেজিস্টারে সাজিয়ে লিখলে আমরা এটা পাবো, নিচেরটা পাবো যদি binary বিবেচনা করি। আবার দ্বিতীয় সংখ্যাটি এত, প্রশ্ন দেওয়া ছিল কিন্তু, তাকে 8 বিট বিবেচনা করলে আমরা এটা পাবো। এখন ভালো করে লক্ষ্য করি, প্রথম সংখ্যাটি কিন্তু 1 2 3 4 5 6 বিট, আর দ্বিতীয় সংখ্যাটি 1 2 3 4 5 বিট। তাহলে নিয়ম অনুযায়ী প্রথম থেকে দ্বিতীয়টা বাদ যাবে। এই যে প্রথম থেকে দ্বিতীয়টা বাদ দিয়ে ক্ষেত্রে দ্বিতীয়টি মাইনাস হচ্ছে, তা মাইনাসের মান বের করতে হলে এটাকে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে। তাই আমরা এই দ্বিতীয় সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে উপরে নিচে আমরা যে সাজিয়ে লিখেছি এগুলোকে লিখব। হ্যাঁ, লেখা উচিত, কারণ আমরা তো 4 মার্কসের প্রশ্নের উত্তর দিচ্ছি, সেই জন্য বিস্তারিত সুন্দরভাবে লিখলে ভালো হয়। অর্থাৎ এখানে মেইন বিষয় হচ্ছে যে দ্বিতীয় সংখ্যাটিকে 8 বিটে সাজিয়ে যে মানটা পেয়েছি যে এইখানে, এটাকে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করব। তো পরের পেজে যাই, এখানে জায়গা হবে না। এই যে লক্ষ্য করি, এই সংখ্যাটি আমাদের প্রশ্নে দেওয়া ছিল, এর বাম পাশে আরও 3টে শূন্য দিয়ে 8 বিটে সাজিয়ে লিখলাম। এবার এটাকে উল্টিয়ে লিখে একের পরিপূরক মান পাবো। 1 থাকলে 0, 0 থাকলে 1, 1 থাকলে 0, 0 থাকলে 1, 1 থাকলে 0, 0 থাকলে 1। এটা হচ্ছে একের পরিপূরক মান। এর সাথে 1 প্লাস করে নিচে যেটি পাবো 1 আর 0 যোগ করে 1, আর এই 1 নিচে নামবে, 0 নিচে নামবে, এই 1 নিচে নামবে, 0 নিচে নামবে, এই যে এটা, এটা হচ্ছে দুইয়ের পরিপূরক binary মান।
এখন এই দুইয়ের পরিপূরক binary মানের সাথে যে আরেকটা সংখ্যা আছে, এই দুটো যোগ করব। এই যে এটা, এই প্রথম সংখ্যাটা এটা ছিল না, এটা বাম পাশে আরও দুইটা শূন্য নিয়ে 8 বিট তৈরি করে নিলাম। এর নিচে লিখবো দ্বিতীয় সংখ্যার পরিপূরক মান যেটি পেয়েছি, কিছুক্ষণ আগে বের করেছি কিন্তু 8 বিট মান ধরে, ওইটা লিখবো, পরিপূরক মানটা লিখবো, কারণ ওইটা নেগেটিভ মান। কেন নেগেটিভ মান? এই যে সাইন বিট 0 হলে সংখ্যাটি নেগেটিভ হয়, সরি সাইন বিট 1 হলে সংখ্যাটি নেগেটিভ হয়, সাইন বিট 1 হলে সংখ্যাটি নেগেটিভ হয়, বিষয়টি খেয়াল রাখবো। এবার দুইটা যোগ করব, 1 আর 1 যোগ করে binary তে 1 0 অর্থাৎ 10 হয়, তাই 1 আর 1 যোগ করলে 1 0, 0 লিখলাম, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করে আবার 10, 10-এ 0, হাতে থাকে 1 আর এই 1 যোগ করলে 10-এ 0, হাতে থাকে 1 আর এই 1 যোগ করলে 10-এ 0, হাতে থাকে 1 আর এই 1 যোগ করলে 10-এ 0, হাতে থাকে 1 আর এখানে তিনটে 1 হচ্ছে, হাতের 1 আর এই দুইটা 1, তিনটে 1 হচ্ছে, তিনটে 1 যোগ করে 11-র 1, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করলে 10-এ 0, হাতের 1 আর এই 1 যোগ করলে 10-এ 0, হাতের 1 বাম দিকে লিখে দিব। এখন এইখানে কিন্তু 9টা বিট পেয়েছি 8 বিটে অঙ্ক করে, তো 9 বিট পেলে যে বাম দিকের এই 1 বেশি 8 বিটের বাইরে হাতে থাকা সংখ্যা, এটাকে ক্যারি বিট বা ওভারফ্লো বলে। তো আমরা লিখলাম ওভারফ্লো বিবেচনা করা হয় না, অনেকে লিখে থাকে ক্যারি বিট বিবেচনা করা হয় না, তো এটা বিবেচনা করা না হলে এখান থেকে উত্তর হবে। তাই আমরা লাস্টে উত্তর লিখব এই যে 1 5টা 0, এটা যার বা দশমিক মান আবার 32 হবে, দশমিক মান 32 আমরা ক্যালকুলেটরে বের করে নিতে পারি। এক্ষেত্রে সংখ্যাটি চিহ্ন বিট 0, চিহ্ন বিট 0, তাই সংখ্যাটি প্লাস সংখ্যা বলতে পারি। তো এইভাবে আমরা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।